নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে কেন্দ্রীয় সরকার আভ্যন্তরীণ জলপথের মাধ্যমে কার্গো চলাচলকে উৎসাহিত করবার জন্য যেই প্রকল্পটি চালু করেছে, সেই প্রকল্পটির নাম কি তোমরা জানবে। তো দেখো, কেন্দ্রীয় সরকার আভ্যন্তরীণ জলপথের মাধ্যমে কার্গো চলাচল চলাচলকে উৎসাহিত করব করার জন্য জলবাহক প্রকল্প চালু করেছে, যা জাতীয় জল জলপথ ন্যাশনাল ওয়াটারওয়ে ওয়ান গঙ্গা, দু নম্বর ব্রহ্মপুত্র এবং বরাক হচ্ছে ষোলো নম্বর ওয়াটারওয়ে। এই নদীগুলি জুড়ে ট্যাক্স এবং সাশ্রয়ী পরিবহনের প্রচারের দিকে একটি বড় পদক্ষেপ চিহ্নিত করেছে। কেন্দ্রীয় সরকার নৌপরিবহন ও জলপথ মন্ত্রী, কেন্দ্রীয় বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল তিনটি পণ্যবাহী জাহাজকে পতাকা প্রদর্শন করেন এবং জাহাজগুলির নির্দিষ্ট নির্ধারিত পরিষেবার উদ্বোধন করেন। তিনি সর্বানন্দ সোনোয়াল বলেন যে জলপথ যে প্রকল্পটি, জলবাহক জলবাহক যে প্রকল্প বা স্কিম, তো এই স্কিমটির লক্ষ্য হচ্ছে আভ্যন্তরীণ নৌপথের বাণিজ্য সম্ভাবনাকে খুলে দেওয়া এবং লজিস্টিক খরচ কমানো এবং রাস্তা ও রেল নেটওয়ার্কের যানজট কমানো। তো জল জলবাহক যে প্রকল্পটি, এই জলবাহক প্রকল্পটির লক্ষ্যগুলি কী কী মনে রাখবে। তো জলবাহক প্রকল্পটির লক্ষ্য হচ্ছে আভ্যন্তরীণ নৌপথের বাণিজ্য সম্ভাবনাকে খুলে দেওয়া এবং লজিস্টিক খরচ কমানো এবং রাস্তা ও রেল নেটওয়ার্কের যানজট কমানো। তাছাড়া এই প্রকল্পের অধীনে জলপথের মাধ্যমে তিনশো কিলোমিটারেরও বেশি দূরত্ব পণ্য পরিবহনকারী কার্গো মালিকেরা অপারেটিং খরচের পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ফেরত পাবেন। আর এই স্কিমটি তিন বছরের জন্য বৈধ থাকবে। ধন্যবাদ।